যেটা আমি বুঝাইতে চাইতেছি,
আমি বুঝাইতে চাইতেছি,
একটা জিনিস আমাদের চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত
এই ষাট সত্তর বৎসরের জীবনকে সামনে রেখা,
জীবনকে সামনে রেখে,
কেননা সত্তরের বেশি ষাটের বেশি যারা থাকবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গণা যায়।
সত্তরের বেশি ষাটের বেশি হাতের করে গণা যায়।
আর আল্লাহ রসুলের কথা সত্য, আমার উম্মতি বাইনা সিত্তিন আও সাবঈন, আমরা ষাট সত্তর বৎসরই দুনিয়াতে থাকব।
কথা সত্য, বছরই দুনিয়াতে থাকবে,
এই ষাট সত্তর বৎসরকে সামনে রেখা আমাদের একটা ভাবা উচিত
সামনে রেখা একটা ভাবা উচিত,
যে আমি এইখানে অর্জন করলাম কি
অর্জন করলাম কি,
আর ওইখানের জন্য অর্জন করলাম কি।
অর্জন করলাম কি।
এইখানে থাকবো ষাট সত্তর বৎসর আর ওইখানে থাকবো চিরদিন।
ষাট সত্তর বছর চিরদিন
বুঝাইতে মনে হয় পারি না।
মনে হয় পারি না,
এইখানের জন্য আমি কতটুকু অর্জন করলাম, মানুষ দেখে এইখানে কতটুকু অর্জন করলো।
কতটুকু অর্জন করলাম, কতটুকু অর্জন করলাম।
এইখানে যতই অর্জন করুক না কেন,
অর্জন করুক না কেন,
যতই অর্জন করুক না কেন, সত্য তো এটাই, মৃত্যুর ওই কথাই সত্য হবে যেটা মরার সাথে সাথে ফেরেশতা কানে ধ্বনি দিবে।
অর্জন করুক না কেন, সত্য তো এটাই, কথাই সত্য হবে, কানে ধ্বনি দিবে,
ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল, তোমার সমস্ত অর্জন হাতছাড়া,
অর্জন হাতছাড়া,
শিক্ষিতের শিক্ষা হাতছাড়া, দীক্ষিতের দীক্ষা হাতছাড়া,
শিক্ষা হাতছাড়া, শিক্ষা হাতছাড়া,
টাকাওয়ালার টাকা হাতছাড়া, সম্পত্তিওয়ালার সম্পত্তি হাতছাড়া, ফ্যাক্টরিওয়ালার ফ্যাক্টরি হাতছাড়া,
টাকা হাতছাড়া, সম্পত্তি হাতছাড়া, ফ্যাক্টরি হাতছাড়া,
পদালার পদ হাতছাড়া।
পদ হাতছাড়া।
ফেরেশতার কথাই সত্য হবে, মরার সাথে সাথে কানে ধ্বনি দিবে,
কানে ধ্বনি দিবে,
মরণ লগ্নেই কানে ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, তোমার এইখানের অর্জন হাতছাড়া।
কানে ধ্বনি দিবে, আমওয়াল, অর্জন হাতছাড়া।
এই জন্যই তো সত্য মানুষ দেখে যে মানুষ খালি হাত গেল, অথচ হাজারো কোটি টাকার মালিক, লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু দুনিয়ার থেকে খালি হাত যায়।
খালি হাত গেল, কোটি টাকার মালিক, খালি হাত।
মৃত্যু লগ্নে ফেরেশতা কানে ধ্বনি দিবে, যাহাবাতিল আমওয়াল, তোমার সমস্ত অর্জন হাতছাড়া।
অর্জন হাতছাড়া।
এই জন্য আমাদের চিন্তা করা উচিত, এই ষাট সত্তর বৎসরের জীবনের জন্য আমি অর্জন করলাম কতটুকু, পাশাপাশি চিন্তা করা উচিত যে মৃত্যুর পরে যে আমার চিরদিনের জীবন আসতেছে ওটার জন্য আমার অর্জন কতটুকু।
চিন্তা করা উচিত, করলাম কতটুকু, চিন্তা করা উচিত চিরদিনের জীবন আসতেছে, আমার অর্জন কতটুকু।
এক নম্বর এটা। দুই নম্বর চিন্তা করা উচিত
চিন্তা করা উচিত
যে আমি এই ষাট সত্তর বৎসরের জীবনে একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো পড়ার জন্য, একটু ভালো পরিবেশে থাকার জন্য, একটু মাথা উঁচা করে চলার জন্য আমি কতটুকু পরিশ্রম করি, আর যেখানে আমি চিরদিন থাকব,
বৎসরের জীবনে ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য, পরিবেশে থাকার জন্য, করে চলার জন্য পরিশ্রম করি, চিরদিন থাকবো।
আল্লাহ করে যদি মিলা গেল জান্নাত,
মিলা গেল জান্নাত।
আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিতেই চান, নাইলে মুসলমানের ঘরে কেন পাঠাবেন?
জান্নাত দিতেই চান, ঘরে কেন পাঠাবেন?
আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে আপনাকে আমাকে উম্মতে মোহাম্মদী বানাইতেন কেন?
দিতে না চাইতেন কি বানাইতেন কেন?
এত বড় ভাগ্য কেন আপনার আর আমার করতেন?
আপনার আর আমার করতেন,
জানি না উদাহরণ দিলে বুঝে আসবে কিনা।
বুঝে আসবে কিনা?
যদি আমাদের ভাগ্য বড় নাই হতো আর আল্লাহ যদি জান্নাত আমাদেরকে দিতে নাই চাইতেন, তাহলে প্রতিদিন রাত্রে আমাদেরকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করতে কেন চান?
বড় নাই হতো, দিতে নাই চাইতেন, মাফ করতে কেন চান?
প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যাইতে দেরি, আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতে দেরি করেন না, হালমিন মুস্তাগফির, কে আসিস গুনার বোঝা নিয়া, আমি চলে আসছি, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করবো না।
তো হয়ে যাইতে দেরি। গুনার বোঝা নিয়ে চলে আসছে,
কিন্তু আফসোস তো এখানেই, এই মজমারি কয়জন ডেলি হাত উঠায়,
আফসোস তো এখানেই, ডেলি হাত উঠায়,
কয়জনই ঘুমের আগে শুধু হাতটা উঠায় বলে আমি উঠাইলাম, আপনি নাকি মাফ করতে চলে আসছেন, আমি কিন্তু মাপ পাওয়ার জন্য হাত উঠাইলাম।
আমি উঠাইলাম, জন্য হাত উঠাইলাম।
এই কথাটা কয়জন বলে?
কথাটা কয়জন বলে?
বিধায় আমাদের চিন্তা করা কিন্তু উচিত।
চিন্তা করা কিন্তু উচিত।
দুটা জিনিস বুঝাইলাম যে আমি এই ষাট সত্তর বৎসরের জন্য অর্জন করলাম কতটুকু,
একটা জিনিস বুঝাইলাম, করলাম কতটুকু
কিন্তু মৃত্যু লগ্নে তো আমার কানে ধ্বনি আসবে, যাহাবাতিল আমওয়াল,
ধনী আসবে, বাতিল আমওয়াল,
তোমার সব হাতছাড়া।
সব হাতছাড়া।
আর যেখানে আমি চিরদিন থাকব ওইখানের জন্য আমার অর্জন কতটুকু,
চিরদিন থাকবো, অর্জন কতটুকু,
আমি কতটুকু অর্জন করলাম,
কতটুকু অর্জন করলাম,
এটাও যোগ করা যায়। এইখানের চাহিদার কতটুকু,
চাহিদার কতটুকু,
এইখানের চাহিদা কতটুকু।
চাহিদা কতটুকু,
পেট ভরে গেলে আর খাওয়া যায় না, সোনা নিয়ে আসলো, হুম কি পান্থা ভাত আর মরিচ পোড়া দিয়া যদি পেট ভরা যায়, তারপরে যদি চাইনিজও আনে, ওটাও পেটের ভিতরে ঢুকানো যাবে না।
সোনা নিয়ে আসলো কি পেট ভরা যায়, ভিতরে ঢুকে যাবে না।
আর জান্নাতে তো এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার প্লেট খাবে।
প্লেট
একদিকে খাবে আরেক দিকে ঢেক দিবে আর খালি হয়ে যাবে।
দিবে আর খালি।
দুনিয়ার বড় বড় শিল্পপতি আছে, ডেলি যদি বিশ বারও কাপড় চেঞ্জ করে তো বাড়িওয়ালারাই বলবে পাবনায় নিয়ে যাওয়া মনে হয় দরকার, নাইলে ঘন্টায় ঘন্টায় কাপড় কেন চেঞ্জ করে।
কাপড় চেঞ্জ করে মনে হয় দরকার, কেন চেঞ্জ করে?
কিন্তু সে যদি বলে যে আমার তো অর্থ আছে, সমর্থ আছে, আমি চেঞ্জ করলে অসুবিধা কি?
তো অর্থ আছে, করলে অসুবিধা কি?
কর্মচারী সর্মচারী সবাই মানলেও কিন্তু বাড়িওয়ালারা মানবে না, বলবে মাথাটা মনে হয় কেমন কেমন হয়ে গেছে, নাইলে ডেলি বিশ বার কেন কাপড় চেঞ্জ করে।
সবাই বাড়িওয়ালারা মানবে না, কাপড় চেঞ্জ করে,
জান্নাতে তো সত্তর বার চেঞ্জ করবে।
বার চেঞ্জ করে
দুনিয়ায় তো দুই রুম হইলে চলে, স্বামী স্ত্রী একটা বাচ্চা দুই রুম হইলেও বেশি, ঠিক না?
হইলে চলে, হইলেও বেশি, ঠিক না?
বেশি না?
বেশি না, আমরা খালি থাকে না।
একটা কামরা খালি থাকে না? হ্যাঁ, কি বুঝাইতে পারছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
জান্নাতে তো এই দুনিয়ার দশ গুণ সবচেয়ে ছোট বাড়ি দিবে,
ছোট বাড়ি
সবচেয়ে ছোট। ওটা বাঙালি পাবে না, যে পাবে ওর নাম লেখা আছে।
ওর নাম লেখা আছে,
সবচেয়ে ছোট বাড়ি।
সবচেয়ে ছোট বাড়ি,
তো আখেরাতের তো চাহিদা বেশি,
চাহিদা বেশি,
ওইখানে প্রয়োজন বেশি।
প্রয়োজন বেশি,
কেননা এক প্লেটে এখন পেট ভরে, ওই সময় ভরবে না, সত্তর সত্তর হাজার প্লেট খাবে।
সময় ভরবে না, হাজার প্লেট খাবে,
শুধু খানা খাবে নাকি ফল ফ্রুট কোথায় যাবে?
ফ্রুট কোথায় যাবে?
দুনিয়ার যত প্রকারের ফল আছে ওটা প্রত্যেকের জান্নাতে থাকবে।
ফল আছে জান্নাতে থাকবে,
এটা ছাড়াও আরো হাজারো হাজারো আইটেম নতুন থাকবে।
নতুন
তাহলে সোজা কথা, আমি এইখানে অর্জন করলাম কতটুকু,
করলাম কতটুকু,
এইখানের এই ছোট জীবনটা আমি কতটুকু অর্জন করলাম চিন্তা করা উচিত।
জীবনটা কতটুকু অর্জন করলাম চিন্তা করা উচিত।
আর ওইখানে অর্জন করলাম কতটুকু।
এখানে অর্জন করলাম কতটুকু।
এইখানে তো দুই কাঠা বাড়ি কেনার জন্য, এই জায়গা কেনার জন্য গাজীপুরে কত মানুষের চুল পাইকা গেছে, আজ পর্যন্ত দুই কাঠা হয় না।
জন্য গাজীপুরে গেছে, দুই কাঠা
হুম হুম হইলেও শুধু জায়গাটা হয়েছে কোনো মতে একটা টিন শেড হয়েছে, কিন্তু একটু দুইটা ইট বসানোর সুযোগ এখনো হয় নাই।
হুম হুম হইলেও জায়গাটা হয়েছে, টিন শেড হয়েছে, সুযোগ এখনো
বিদায় চিন্তা করা উচিত, আমি এইখানে অর্জন করলাম কতটুকু, ওইখানে অর্জন করলাম কতটুকু।
চিন্তা করা উচিত। করলাম কতটুকু, অর্জন করলাম কতটুকু,
এইখানে অর্জন করার জন্য মাথার ঘাম পায়ে ফেললাম কতটুকু, আর ওইখানে অর্জন করার জন্য মাথার ঘাম পায়ে ফেললাম কতটুকু।
পায়ে ফেললাম কতটুকু, পায়ে ফেললাম কতটুকু।
এইখানের প্রয়োজন তো অল্প, অল্পতে মিটা যায়, ওইখানের প্রয়োজন তো অল্পতে মিটবে না, অসীম প্রয়োজন, সীমাহীন প্রয়োজন হবে।
প্রয়োজন তো অল্প, অল্পতে মিটা যায়, প্রয়োজন তো অল্পতে মিটবে না, অসীম প্রয়োজন, সীমাহীন প্রয়োজন হবে।
বললাম না, আজকে দুই রুমে চলে, জান্নাতে দুই রুমে চলবে না,
বললাম না, রুমে চলে দুই রুমে চলবে না,
দুই রুমে চলবে না।
দুই রুমে চলবে না।
এই জন্য সুযোগ আমাদের হাতে এখনো আছে।
হাতে এখনো আছে।
সূর্য ডুবতে দেখাও সুযোগ, সূর্য উঠতে দেখাও সুযোগ।
দেখাও সুযোগ, সূর্য উঠতে দেখাও সুযোগ।
বিশ্বাস করেন কি করেন না?
বিশ্বাস করেন কি করেন না,
সূর্য যখন উঠতে দেখে তো সূর্য বলতে বলতেই ওঠে, ফাক্তানিম,
যখন উঠতে দেখে বলতেই ওঠে ফাক্তানিম,
সুবর্ণ সুযোগ মনে কর, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, তুমি দেখতে পারছো, বিদায় তুমি বিশ্বাস করতে পারো, একিন করতে পারো।
সুযোগ মনে কর, ইয়াউমুন জাদীদ, আমি নতুন দিন, দেখতে পারছো, বিশ্বাস করতে পারো, ইয়াকিন করতে পারো।
ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, আল্লাহ যেন তোমাকে হাত প্রসারিত করার সুযোগ দিছে, রাত্রের গুনাহগুলার তওবা যেন তুমি সকালবেলা করতে পারো।
প্রসারিত করার সুযোগ দিছে, তওবা যেন সকালবেলা করতে পারো।
আবার যখন ডুবতে দেখে তখনও সুবর্ণ সুযোগ, আল্লাহ সুযোগ দিছে, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, সারা দিন যে গুনাহ করলো রাতের অন্ধকারে যেন মাপ চায়া ক্লিন করতে পারে।
আবার ঢুকতে দেখে সুবর্ণ সুযোগ, লাইলান গুনাহ করলো, ক্লিন করতে
তাইলে দিন দেখতে পারা এটাও সুযোগ, রাত দেখতে পারা এটাও সুযোগ, কিন্তু সত্য এটাও কিন্তু
পারা এটাও সুযোগ, পারা এটাও সুযোগ, তো এটাও কিন্তু
দুনিয়ার কোনো পরিচয় কিন্তু এখানে চলবে না।
পরিচয় কিন্তু এখানে চলবে না।
যদি চলতো তাহলে কোরআনে এতগুলা দৃষ্টান্ত আমাদেরকে কোনোদিন শিখাইতেন না।
যদি চলতো কোনদিন শিখাইতেন না।
কোরআনে এক একটার মেসাল দিয়া, দৃষ্টান্ত দিয়ে আল্লাহ বুঝাইছেন যে রাজত্বের মালিক হলেই যদি চলতো তাইলে নমরুদ বড় মর্যাদাশালী হইত, ফেরাউন তো আরো বড় মর্যাদাশালী হইত।
আল্লাহ বুঝাইছেন, যদি চলতো মর্যাদাশালী হতো, মর্যাদাশালী হতো।
বিদায় রাজত্বের পরিচয় আমাদের কাছে চলবে না।
আমাদের কাছে চলবে না।
মন্ত্রিত্বের পরিচয় যদি চলতো তাহলে হামান সবচেয়ে বড় মর্যাদাশালী হইত।
যদি চলতো মর্যাদাশালী হতো,
সম্পদের পরিচয় যদি চলতো তাহলে কারুন সবচেয়ে বড় মর্যাদাশালী হইত।
যদি চলতো তার সবচেয়ে বড় মর্যাদাশালী হতো।
বাপ বেটার সম্পর্ক যদি চলতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেরও বিরাট বড় মর্যাদা হইত।
যদি চলতো ছেলেরও বিরাট বড় মর্যাদা হতো।
স্বামী স্ত্রীর সম্পর্ক যদি চলতো তাহলে লূত আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালামের স্ত্রী দ্বয়েরও বিশাল বিশাল মর্যাদা হইত।
যদি চলতো স্ত্রী দ্বয়েরও বিশাল বিশাল মর্যাদা হইতো।
আরো সম্পর্ক, চাচা ভাতিজার সম্পর্ক যদি হইতো, হ্যাঁ বাপ ছেলের সম্পর্ক যদি চলতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার বিশাল বড় মর্যাদা হতো।
চাচা ভাতিজার যদি হইতো, বাপ ছেলের যদি চলতো, বিশাল বড় মর্যাদা হতো।
চাচা ভাতিজার সম্পর্ক যদি চলতো, তাহলে আবু তালেবের কবর আজকে কাউকে কাঁদাইতো না।
যদি চলতো আজকে কাউকে কাঁদাইত।
যেই আবু তালেবের কবর দেখে তার চোখ দিয়া পানি চলে আসে যে দোজাহানের বাদশার চাচা তো হইল বটে, সৃষ্টির সর্দারের চাচা তো হইল বটে, সমস্ত নবীদেরও নবী, রসুলদেরও রসুল, বরং সমস্ত রসুল নবীদের ইমাম সর্দার, ওনার চাচা তো জাহান্নামে যেত না।
কবর দেখে তার চোখ দিয়ে পানি চলে আসে। চাচা তো হইল বটে, সর্দারের চাচা তো হইল বটে, নবীদেরও নবী, রসুলদেরও রসুল, বরং নবীদের ইমাম সর্দার, চাচা তো জাহান্নামে যেত।
যদি সোসাইটি চলতো তাহলে মক্কার কারো জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না।
সোসাইটি চলতো, যাওয়ার সুযোগ ছিল।
মক্কার চেয়ে উত্তম জমিন আর সোসাইটি আল্লাহ তৈরি করেন না আর করবেন না।
মক্কার করেন না আর করেন না।
যদি বংশ পরিচয় চলতো তাহলে কোরাইশি কোনোদিন জাহান্নামে যেত না।
বংশ পরিচয় চলতো তাহলে কুরাইশি কোনোদিন জাহান্নামে যেত না।
বোঝা গেল দুনিয়ার কোনো পরিচয় চলবে না।
পরিচয় চলবে।
এই জন্য আসেন ভাবি, আর লম্বা করতে চাইতেছি না, শরীর অনুমতি দিতেছে না।
আসেন ভাবি, করতে চাইতেছি না, অনুমতি দিতে ভাবি
ভাবি যে আমি এইখানে কতটুকু অর্জন করলাম, ওইখানে কতটুকু অর্জন করলাম।
অর্জন করলাম, এখানে কতটুকু অর্জন
বলে চিন্তা করলে কোনো কাজে দিবে?
কোনো কাজে দিবে?
হতে পারে চিন্তা আপনার ভিতরে ঢেউ তৈরি করবে, ঢেউ।
হতে পারে চিন্তা আপনার ঢেউ তৈরি করবে, ঢেউ।
চিন্তা চিন্তা আপনার ভিতরে অনুশোচনা তৈরি করবে,
চিন্তা আপনার ভিতরে সূচনা তৈরি করবে,
ঢেউ তৈরি করবে, ঢেউ। আমি হাদিস দিতেছি, হাদিসে কুদসি, আল্লাহর বাণী।
আল্লাহর বাণী।
যদি যুবকের ভিতরে ঢেউ তৈরি হলো যে হায় কিছুই তো করতে পারলাম না, শুধু মোবাইল আর নেটের পিছনে এদিক ওদিক করে সব কিছু বিনাশ করে দিলাম, হায় যদি বাহির হলো হায়, তাহলে আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া দানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
ঢেউ তৈরি হলো যে হায় কিছুই তো করতে পারলাম, মোবাইল নেটের পিছনে দিক করে সব কিছু বিনাশ করে দিলাম, বাহির হলো হায়। বিল বাওয়ার আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি লা তাহজান গফারতু লাকা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আক আফসোস যদি আরবি জানতাম।
যদি আরবি জানতাম।
আল্লাহর সাথে সাথে বলে তোর আয় হায় বলা বা তোর আহ বা তোর ঢেউ তোর পর্যন্ত সীমিত রয় নাই, আমার আরশে আইসা ধাক্কা দিয়া দিছে, আমার আরশে হিট করছে, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাইকা দিলাম, মাগফিরাতে ডুবায়া দিলাম।
সাথে সাথে বলে হায় বলা বা তোর আহ বা তোর ঢেউ সীমিত রয় নাই, আরো সে ধাক্কা দিয়া আমার আরো হিট করছে, তার চাদর দিয়ে তোকে ডাইকা দিলাম, ডুবায়া দিলাম।
ছুটা আইসা পিঠে হাত বুলান আর বলেন চিন্তার কোনো কারণ নাই, তোর আফসোস তোর গুনাহকে মিটায়া দিছে।
আইসা বুলান বলেন কোনো কারণ নাই, আফসোস গুনাহকে মিটে।
এই জন্যই আমি আজিজুল গফফার।
আমি আজিজুল গফফার।
এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, আমার থেকে উম্মতে মুহাম্মাদের সাথে আল্লাহর শত গুণ না, হাজার গুণ না, লক্ষ গুণ না, কোটি গুণ বেশি ভালোবাসা।
আদম আলাইহিস সালাম বলেন, মুহাম্মাদের সাথে আল্লাহ হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ বেশি ভালোবাসে।
আমি একটা ভুল করছি, কতদিন পর্যন্ত আমাকে কাদাইছেন, আর কতদিন পরে যে আমার গুনাহ মাফ হয়েছে।
একটা ভুল করছি, কতদিন আমাকে কাদাইছেন, দিন পরে যে আমার গুনাহ মাফ হয়েছে।
কোন রেওয়ায়াতে আছে আড়াইশো বৎসর, কোনোটা আছে দুইশো বৎসর, আর কমসে কম দেড়শো বৎসর কাদার পরে, একশো পঞ্চাশ বৎসর কাদার পরে মাফ হয়েছে।
আছে আড়াইশো বৎসর, দুইশো বৎসর, কমসে কম দেড়শো কাদার পরে, একশো পঞ্চাশ বছর কাদার পরে মাফ হয়েছে।
কিন্তু আমরা সারা দিন গুনাহ করি, সারা রাত্র ডাইকা ডাইকা মাফ করে,
দিন গুনাহ করি, সারা রাত ডাইকা ডাইকা মাফ,
শুধু হাত উঠাইলেই চলে।
হাত উঠাইলেই চলে।
তাইলে এটা ভালোবাসা না তো কি?
ভালোবাসা না তো কি?
শেষ কথা বলতেছি, এটাও সত্য, মৌত কার কখন আসবে কেউ জানে না।
কথা বলতেছি, এটাও সত্য, কখন আসবে কেউ জানে।
সুস্থ আগে মরবে না অসুস্থ আগে মরবে, রুগী আগে মরবে না ডাক্তার আগে মরবে।
তো আগে মরবে, আগে তার আগে মরবে,
কত রুগী তো পাওয়া যায় বাজারে ঘুরা বেড়ায়, অথচ যেই ডাক্তার লেখা দিছিল যে এক মাস বাঁচবে, ওই ডাক্তার এক মাসের আগে কবরে চলে গেছে।
বাজারে ঘুরা বেড়ায়, ডাক্তার লেখা এক মাস বাঁচবে, এক মাসের আগে কবরে
নাই এরকম? মৌত কার কখন আসবে কেউ জানি না।
আসবে কেউ জানি না।
আজকে সূর্য গাজীপুরে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে আর কেউ আমাকে তোমরা উঠতে দেখবে না।
বলতে বলতে হায়াতিকা আবাদা, আর কেউ আমাকে তোমরা উঠতে দেখবে না।
বলে সূর্য কি মরা যাবে? না, সূর্য মরবে না, হতে পারে হতে পারে আমরাই মরে যেতে পারি।
সূর্য মরবে না, হতে পারে পারে আমরাই মরে যেতে পারি।
দুনিয়া এরকম শহর আছে, গত ডিসেম্বরে, এই ডিসেম্বর না আগের ডিসেম্বরে, চব্বিশের ডিসেম্বরে,
শহর আছে এই আগের ডিসেম্বরে, বিশে ডিসেম্বরে,
চব্বিশের না তেইশের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে।
তেইশে ডিসেম্বরে দেড় লক্ষ লোক মারা গেছে
ভূমিকম্পে এক শহর মাটির সাথে মিশা গেছে।
ভূমিকম্পে, শহর মাটির সাথে মিশে।
বিদায় যুবক পায়ে হাত দিয়া বলি, এটা ভাইব না, তুমি আরো অনেক দিন সুযোগ পাবে।
এটা ভাইব না, আরো অনেকদিন সুযোগ পাবে, সুযোগই পাইতে আল্লাহ তোমার কানে ধ্বনি দিত,
যদি সুযোগই পাইতে তো স্বয়ং আল্লাহ তোমার কানে ধ্বনি দিত না। আল্লাহ ডেলি দলি দেয়, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে।
ডেলি দলি দেয়, বিমুখ না,
কাম্মিন সাব সাকাক সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি।
ইলাল মউত, কবরের কোলে শোয়ায়।
পাঁচ তারিখের আন্দোলনের আগে যতজন মারা গেছে বেশিরভাগই তো যুবক।
জন মারা গেছে, বেশিরভাগই তো
না যুবক না?
না যুবক,
কয়জন বৃদ্ধ মারা গেছে?
একজন বৃদ্ধ মারা গেছে, সবাই তো
সবই তো সবই তো বিলকুল তাজা তাজা যুবক, ঠিক না?
তো তাজা তাজা যুবক।
সত্য এটাই।
সত্য এটাই, ডেলি ধনী
ডেলি ধ্বনি দেয়, আমাদের কেন ধ্বনি দেয়? লা তাফরাহ বিদুনিয়া ইকা,
দুনিয়া
দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে।
দুনিয়ার তোমাদেরকে যেন বিমুখ না করে,
ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না।
মুখাল্লাদ, চিরঞ্জীব।
কবির কথাই সত্য, বারবার কানে ধ্বনি দেয়, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা, দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো, মা মাতা মুহাম্মাদা, তাইলে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়া কোনোদিন যেতেন না।
কবির কথাই সত্য, কানে ধ্বনি দেয়, মুখাল্লাদা, কারো জন্য হতো মুহাম্মাদা, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়া কোনোদিন যেত
কেননা দুনিয়াটা তো ওনার সুবাদেই তৈরি, সমগ্র সৃষ্টিটা তো ওনার সুবাদে তৈরি, ওনার আগমন হবে এই জন্য তৈরি, ওনার আগমনের কারণে তৈরি, ওনার রহমতের ছোঁয়ায় তৈরি।
ওনার সুবাদেই তৈরি, সমগ্র সৃষ্টি সুবাদে তৈরি, হবে এই জন্য তৈরি, কারণে তৈরি, তৈরি।
উনি চিরদিন থাকতেন, উনি যখন থাকেন না আর কে থাকবে?
চিরদিন থাকতেন, থাকেন না আর কে থাকবে?
বিদায় ভাবি এইখানে কতটুকু গড়লাম, ওইখানে কতটুকু গড়লাম।
ভাবি এইখানে কতটুকু বললাম, ওইখানে কতটুকু বললাম।
বলবেন গড়ার কি এইখানে বসে ওইখানে গড়ার সুযোগ আছে?
তার সুযোগ আছে।
হ্যাঁ, সাহাবাও জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, এইখানে বৈশা ওইখানে গড়ব কি কইরা?
সাহাবাও জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, করবো কি কইরা?
তো বলছে আমি পদ্ধতি নিয়ে আসছি, কেরামাতা দুনিয়া ওয়াল আখিরা।
বলছে আমি পদ্ধতি নিয়ে আসছি, দুনিয়া ওয়াল আখিরা,
আমি শুধু দুনিয়া গড়ার পদ্ধতি নিয়ে আসি নাই, আমি আখেরাত গড়ারও পদ্ধতি নিয়ে আসছি।
দুনিয়া গড়ার পদ্ধতি নিয়ে আসি নাই, আখিরাত গড়ার পদ্ধতি নিয়ে আসছি।
সুবহানাল্লাহ বলতে দেরি, জান্নাতে ফলের গাছ লাগতে দেরি হবে না।
সুবহানাল্লাহ বলতে দেরি, ফলের গাছ লাগতে দেরি,
আলহামদুলিল্লাহ বলতে দেরি, জান্নাতে ফলের গাছ লাগতে দেরি হবে না।
বলতে দেরি, ফলের গাছ লাগতে দেরি হবে না।
আল্লাহু আকবার বলতে দেরি, জান্নাতে ফলের গাছ লাগতে দেরি হবে না।
বলতে দেরি, ফলের গাছ লাগতে দেরি হবে না।
আমি পদ্ধতি নিয়ে আসছি, ওইখানে কেমনে লাগানো যায়?
নিয়ে আসছি, কেমনে লাগানো যায়?
বলবে কঠিন, বলে কঠিনও না সহজ।
কঠিন কঠিনও না সহজ।
সহজ যদি না হইতো তাহলে এই মাদ্রাসার এই মক্তবের ছেলে কেন পড়তো?
সহজ যদি না হইতো এই মাদ্রাসার ছেলে কেন পড়তো?
জানি না এ নুরানির তিন নম্বর হাদিস জানে কিনা।
হাদিস জানে কিনা?
তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতি, আরে জোরে বলো, মিফতাহুল জান্নাতি সালাহ, জান্নাতের চাবি নামাজ।
তিন নম্বর হাদিস, জান্নাতি, আরে জোরে বলো, জান্নাতি সালাহ, চাবি নামাজ।
কিন্তু আফসোস তো এইখানেই, আল্লাহ তো চাবি দিতে ডেলি ডাকে, কিন্তু এই মজমারও তো নব্বই ভাগ নামাজ পড়ে না।
তো এইখানেই ডেলি ডাকে, নামাজ।
চাবি দিতে তো ডেলি পাঁচবার ডাকে। কে ডাকে?
ডাকে কে ডাকে?
কে ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু।
আল্লাহ তো ডাকে না, রহমান মালিক সালাম, ডাকে, মুহাইমিন ডাকে,
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো আসে না। এই জন্য আসেন, তওবা করি, তওবা। আজকে এখন তওবা করি, আর দ্বিতীয় হইল ডেলি দুইবার তওবা করি।
তওবা করি, দুইবার তওবা করি।
পারবেন? কে কে আজকে তওবা করতে পারবেন? পাক্কা? তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান।
নামাজ।
দ্বিতীয়, ডেলি ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করেন।
দ্বিতীয়, ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করে।
এই নিয়তে যে শুইলাম, উঠাইলে না উঠব, না উঠাইলে তো আর উঠব না।
যে শুইলাম, উঠাইলে না উঠবো, উঠাইলে তো আর উঠবো না।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে কেস হইয়া যাওয়ার পরে আগাম জামিন নিয়ে নেয়, হইল বুদ্ধিমান।
ওই ব্যক্তি জামিন হইল বুদ্ধিমান।
এটা খরচ হইল কি নেয়?
এটা খরচ হইল
আগাম, আগাম, আগাম বোঝেন?
আগাম বোঝেন,
হ্যাঁ, পুলিশে ধরার আগে, হ্যান্ডকাপ পড়ার আগে, জেলে যাওয়ার আগে, আগেই জামিন নিয়ে নেয়।
পড়ার আগে, যাওয়ার আগে আগেই জামিন নিয়ে নেয়,
আপনিও ঘুমানোর আগে জামিন নিয়ে নেন যে সকালে যদি না উঠান তাহলে তো চিরদিনের ঘুম হয়ে যাবে।
ঘুমানোর আগে জামিন নিয়ে নেয়। যদি না উঠান চিরদিনের ঘুম হয়ে আগাম জামিন নিয়ে নেয়।
আল্লাহ আগাম জামিন নিয়ে নিতেছি, তওবা করেন, পারবেন? ঘুমের তে উঠে আবার তওবা করেন, বলবে এটা আবার কোন আগাম?
আবার কোন আগাম?
এটাও আগাম জামিন।
আগাম জামিন।
কেননা আজকে সূর্য আপনি ডুবতে দেখবেন কি দেখবেন না এটা তো জানেন না, বিদায় আগামী নিয়ে নেন, পারবেন?
না, এটা তো জানেন না, এটা আগামী নিয়ে নেন।
আর সর্বশেষ আজকের থেকে মসজিদ ভরা দেন, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই।
সর্বশেষ আজকের মসজিদ ঘোরা দেন, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই।
আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, আপনার কর্মস্থলের মালিক আপনাকে ডেলি পাঁচবার ডাকলো আর আপনি শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলেন না, না কানেই নিলেন না, না শোনারই ভান ধরলেন।
পাঁচবার ডাকলো, আপনি শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করেন কানেই নিলেন না, শোনারই ভান ধরলেন।
বলেন কোন দয়ালু মালিক আছে আপনাকে চাকরিতে রাখবে?
দয়ালু মালিক আছে আপনাকে চাকরিতে রাখবে?
হ্যাঁ, আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে আপনাকে, কানে ধ্বনি আসে না আসে না, আজানের আওয়াজ আসে না আসে না, তারপরও তো আপনাকে পালতেছে।
হ্যাঁ, পাঁচবার ডাকলো, আসে না, তারপরও তো আপনাকে পালতেছে।
ডেলি পাঁচশো লিটার পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছে, ডেলি স্বাভাবিক শ্বাস নিতে দিতেছে।
পাঁচশো লিটার পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছে, স্বাভাবিক শ্বাস নিতে দিতেছে।
আপনি জানেন স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত?
শ্বাস নেওয়ার দাম কত?
যদিও এটা দাম না, তারপরও বোঝানোর জন্য বাংলাদেশের দুই হাজার বিশে শিল্পপতি জানায়া দিয়া গেছে আমাদেরকে, যিনি মারা গেছিলেন করোনায়, উনি ডাক্তারের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি তোমাদেরকে আমি লেখা দিব।
যদিও এটা দাম না, তারপরও বোঝানোর জন্য বাংলাদেশ দুই হাজার বিশে জানায়া দেওয়া গেছে আমাদের। মারা গেছিলেন করুন, টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার একটা
জিজ্ঞাসা করেন নাম জানে কি জানে না, বলবে না জানলেও ব্যাপারে আছে না।
জানে কি জানে না, বলবে না জানলেও ব্যাপারে আছে না।
ওই কোম্পানির মাল আপনাদের বাড়িতে আছে, ফ্রিজ আছে, এটা আছে, সেটা আছে, অনেক কিছু আছে আপনাদের বাড়িতে।
আপনাদের বাড়িতে আছে, সেটা আপনাদের বাড়িতে।
নাম বললাম না আমি।
বললাম না আমি,
আপনি ডেলি স্বাভাবিক শ্বাস নিতেছেন এক লক্ষ ষাট হাজার পার।
স্বাভাবিক শ্বাস নিতেছেন এক লক্ষ ষাট হাজার।
ডেলি কিডনি ডায়ালিসিস হইতেছে আপনাকে আমাকে সবল রাখার জন্য, সুস্থ রাখার জন্য, চলমান রাখার জন্য ছত্রিশ বার।
ডায়ালিসিস হইতেছে আপনাকে আমাকে সবল রাখার জন্য, সুস্থ রাখার জন্য, চলমান রাখার জন্য তিরিশ বার।
খালি যদি দুইবার কমায়া দেয়, দুইবার, ছত্রিশের জায়গায় যদি চৌত্রিশ করে দেয় আল্লাহ, তো যুবক তোমাকে আর তাফালিং দেখাইতে হবে না।
খালি যদি দুইবার কমায় দেয়, দুইবার তিরিশের জায়গায় যদি তিরিশ করে দেয় আল্লাহ, তাফালিং দেখাইতে হবে।
তাফালিং বোঝো?
তাফালিং বুঝো?
ঢাকায় শব্দ নাও বুঝতে পারেন, ওনারা বোঝে তাফালিং।
হ্যাঁ, শব্দ নাও বুঝতে পারে, বুঝে তাফালিং।
অরিজিনাল যদি এখানের হয়, কেননা এটাও তো ঢাকা।
যদি এখানে হয়, এটাও তো ঢাকা।
তাফালিং তোমার চলবে না যদি দুইবার ডায়ালিসিস কমায় দেন।
তাফালিং তোমার দুইবার ডায়ালিসিস কমায় দেন, তিরিশের জায়গায় যদি চৌত্রিশ কমায় দেন, তিরিশের জায়গায় যদি তিরিশ করে দেন, তাইলেও তাফালিং শেষ।
ছত্রিশের জায়গায় যদি চৌত্রিশ কমায় দেন, ছত্রিশের জায়গায় যদি আটত্রিশ করে দেন, তাইলেও তাফালিং শেষ। তুমি খালি ফাইল লইয়া ডাক্তারের কাছে ঘুরবা যে আমার কিডনির কা না ইয়ে তো পয়েন্ট তো বেড়ে গেল কেন, কমা গেল কেন?
খালি ফাইল লইয়া ডাক্তারের কাছে ঘুরবা যে আমার কিডনি তো বেড়ে গেল কেন, কমা গেল কেন?
তুমি খালি ডাক্তারের কাছে ঘুরবা, এক সময় দেখা যাবে তোমার পকেটের পয়সা শেষ।
কাছে ঘুরবা, দেখা যাবে পয়সা শেষ।
হায় হায়, আগে আর বললাম না, এই জন্য পায়ে হাত দিয়া বলি তওবা করলাম, ডেলি দুইবার তওবা করব, আজকের থেকে নামাজ ছাড়বো।
আগে আর বললাম না, পায়ে হাত দিয়ে তওবা করলাম, দুইবার তওবা করব,
আল্লাহ কবুল করেন। সর্বশেষ একটা কথা, সর্বশেষ, এই মাদ্রাসাগুলার সাথে আর হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো।
একটা কথা, সর্বশেষ, মাদ্রাসাগুলার সাথে আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক
কি রাখবো? সম্পর্ক বুঝানোর জন্য বলতেছি, আসলে উদাহরণটা ঠিক হবে না, তারপরও বলি, আমার সমাজ তো নিজেদেরকে সিংহ ভাবে, আর আলেম ওলামা মাদ্রাসাগুলার এই ইঁদুর ভাবে,
জন্য বলতেছি, কারণটা ঠিক হবে না, তারপরও বলি, সিংহ ভাবে ইঁদুর ভাবে,
কিন্তু ইঁদুরও মাঝে মাঝে সিংহের কাজে আসে।
সিংহের কাজ
আজকে হয়তো কাজে আসবে না, কিন্তু কেয়ামতের মাঠে এই সম্পর্ক কাজে আসবে।
কাজে আসবে না, কাজে।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।